আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকালবেলা সবাইকে শুভ সকাল। তো তিহাম হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো তিহামের সাথে আমি হচ্ছে গাছ নিয়ে পানি দিচ্ছিলাম আর কথা বলছিলাম।
এই যে গাছটা বড় হয়ে গেছে এটা। না বাবা মারে না, নষ্ট হয়ে যাবে। যে এই গাছগুলো বললাম, এই গাছগুলো লাগিয়ে দিয়েছি ছোটো ছোটো চপগুলোতে। আব্বু আব্বু আব্বু, এই যে আমার তুলসী গাছটা এই যে এরকম হয়ে গেছে, এত লম্বা হয়েছে, এখন আর সে জায়গায় পাচ্ছে না, পড়ে যাচ্ছে। তুলসী গাছটা নিয়ে কি করে আম্মু এখন এত এত বড় হয়ে গেল, এত লম্বা হয়ে পড়ে যাচ্ছে। ধরে না ধরে না ধরে না ধরে না, চলো। আর আজকে চমৎকার একটা রোদ উঠছে আকাশে, সকালবেলা আবার বৃষ্টি আসছে। বাবু তুমি আমাকে মারছ। আজকে এই যে সকালবেলা আমাদের নাস্তা নিয়ে বসলাম, তিহাম আর আছে, আমি ঘুম থেকে উঠেছি। তারপরে এখন ওঠে নাই, স্কুলে যাওয়ার আগ মুহূর্তে আর কি উঠবে। আব্বু লাউ ডিম লাউ চা দিয়ে আমরা খাবো। পানি দিয়ে কেন খেলা করতেছ?
তো গাছে পানি টানি দেওয়ার পর হচ্ছে তিহাম আর নাস্তা খাওয়া দাওয়া করলাম। আর তাফিফ তো হচ্ছে লাস্ট টাইমে ওঠে, মানে স্কুলে যাওয়ার আগ মুহূর্তে উঠে হচ্ছে মুড খারাপ থাকে, তার স্কুলে যেতে ভালো লাগে না, কষ্ট লাগে, সেই জন্য মানে মন ভালো নাই, তাকে হচ্ছে জোর করে জবরদস্তি করে উঠিয়েছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর তাফিফকে স্কুল থেকে মানে স্কুলে দিয়ে এসে পরে দেখি আসার সময় দেখি এত সুন্দর সুন্দর পটল, আর এখন যেহেতু গরম তো চিন্তা করলাম হচ্ছে সর্ষে পটল রান্না করব, তো এই জন্য হচ্ছে এই পটল দিয়ে হচ্ছে সর্ষে পটল রান্না করেছি। এটা কিন্তু ঠান্ডার জন্য খুবই ভালো, যেহেতু প্রচণ্ড ঠান্ডা আমাদের সবার। তারপর হচ্ছে এই যে এই সিদ্ধ ডিম দিয়ে হচ্ছে মেয়োনিজ তৈরি করব, তো এটা করে হচ্ছে রেখে দেবো, বিকেলবেলা হচ্ছে বাচ্চারা খাবে, তো এই জন্য সিদ্ধ ডিমটা দিব, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিব, একটু রসুন দিব, তারপর হচ্ছে লবণ দিব, লেবুর রস দিব, গুঁড়া দুধ দিব, তারপর হচ্ছে অল্প তেল দিব। তেল এগুলো দিয়ে হচ্ছে ব্লেন্ড করে একটা সুন্দর মেয়োনিজ তৈরি করে রেখে দিব। বিকেলবেলা হচ্ছে তাফি বলতেছে আলু ফ্রাই খাবে, তো এটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগবে সিদ্ধ ডিমের যে মেয়োনিজটা আছে।
তো এই তো হচ্ছে লবণ দিয়ে তারপর হচ্ছে যে মেয়োনিজ তৈরি করে রেখে দিব, বাবুরা হচ্ছে বিকালবেলা খাবে আর কি। তাফিফ স্কুলে থাকতে থাকতে হচ্ছে এই কাজগুলো করে নিতে হয় না, আসার পরে হচ্ছে ওর সাথে খেলাধুলা আছে, পড়া আছে, গোসল আছে, অনেক কাজ থাকে, তো তখন আর বেশি একটা করা যায় না। তো স্কুলে যখন থাকে তখনই হচ্ছে এই সব কাজ টাজ গুছিয়ে রাখি। তো জাস্ট মানে ও যখন আসে তারপর হচ্ছে ওদের সাথে হচ্ছে টাইম দিতে হয়। আর তারপর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিব, তারপর হচ্ছে তেল দিয়ে তারপর হচ্ছে জাস্ট ব্লেন্ডার করবেন। এটা খেতে কিন্তু মেয়োনিজটা অনেক ভালো লাগে, যেহেতু সিদ্ধ ডিম তো হচ্ছে এটাতে হচ্ছে সমস্যার কথা না। আর কাঁচা ডিমের মেয়োনিজগুলো হচ্ছে বাচ্চাদের ক্ষতি হয় কিনা এই জন্য হচ্ছে সিদ্ধ ডিমটাই হচ্ছে মনে হয় আমার কাছে ভালো এই মেয়োনিজটা। আর কথা বলবো কি, ঠান্ডার জন্য মানে গলাতে মানে ভয়েস আসে না, বারে বারে মানে গরম পানি, আদা চা, লবণ চা, কি বলে লেবু চা, সব চা খাওয়া শেষ, কোনোভাবেই ভালো হচ্ছে না। তো একটু হচ্ছে ভিনেগার অ্যাড করে দেবো, তারপর হচ্ছে তেল দিয়ে এটাকে জাস্ট ব্লেন্ড করে নেব। তেলটা অল্প দিয়েছি, আমরা যেহেতু বাসায় খাবো তো হেলদি চিন্তা করে বেশি একটা দেওয়া হয় না, কারণ আপনি যদি দোকানের মতো করতে চান তো অনেকগুলো তেল দিতে হবে, ও তখন তো আনহেলদি খাবার হয়ে যাবে। তো বাসায় যেহেতু অল্প একটু তেল দিয়ে জাস্ট যতটুকু হচ্ছে মানে ব্লেন্ড হতে যতটুকু লাগে আর কি। এই যে পুরা পারফেক্ট হচ্ছে একদম, দেখি পুরা মানে মেয়োনিজ হয়ে গিয়েছে। তো রেডি হচ্ছে মেয়োনিজ, খুব সুন্দর মেয়োনিজ হয়েছে। আর এই ফাঁকে হচ্ছে আবার তাফিফের স্কুলে যেতে হবে, তো আমি আর কি আমার হচ্ছে রেডি হয়ে যাব, তাফিফের স্কুল থেকে তাফিফকে নিয়ে আসবো। আর এসে হচ্ছে দুপুরে যা কাজ টাজ আছে সেগুলো করার পরে একবারে বিকেলে আপনাদের সাথে আবার মানে কাজগুলো শেয়ার করা হবে। সরি, বাট প্রচণ্ড ঠান্ডার জন্য আসলে কথা বলা যায় না। আর আমাকে গতকালকে রাতে যে তাফিফ বলেছিল যে আজকে হচ্ছে বিকেলবেলা সে হচ্ছে মানে আলু ফ্রাই খাবে, এই জন্য হচ্ছে মেয়োনিজটা তৈরি করে নিলাম। তো এটা দিয়ে হচ্ছে তাকে বিকেলবেলা হচ্ছে আলু ফ্রাই করে দেবো। তো ও আবার আলু ফ্রাইটা খুব পছন্দ করে, তো এটা দিয়ে দিলে হচ্ছে মজা করে খেয়ে নিতে পারবে। তো এই যে আলু নিয়ে আসলাম, আর আলুটা এত বড়, তো বড় বিধায় কাটার পর দেখি পুরো মাঝখানে অর্ধেকে নষ্ট, দুইটারই একই অবস্থা। কি আর করার, তো এইভাবে সিদ্ধ দিব যতটুকু নিতে পারে আর কি। আলুর ফ্রাইগুলো আসলে সাইজ মতো সুন্দর মতো হবে না, কারণ কি মাঝখানের অর্ধেকের বেশিটাই হচ্ছে নষ্ট নষ্ট হয়ে গেছে দেখি। এখন সিদ্ধ করে সাইড দিয়ে যতটুকু নিতে পারবো ঠিক ততটুকুই নিব, আর বাকি মানে আজকে হচ্ছে এবড়ো থেবড়ো আলু ভাজা হবে। তো আমার ছেলে মানে মোটামুটি পছন্দ করে খেলেই চলে আর কি।
বুঝলাম না, যে লোকেতে আলু আনা হয়েছে বেশিরভাগ আলুগুলো একই অবস্থা, মাঝখান দিয়ে পুরো ফাঁকা আর নয়তো মাঝখান দিয়ে মানে কেমন একটু নষ্ট। এই কি আলু কে জানে, জানি না। তো এখন হচ্ছে এটাকে হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিব। আর প্রেশার কুকার সিদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া, লবণ দিয়ে হচ্ছে তেল দিয়ে ভেজে নেবো আর কি। আর বেশি মশলা ইউজ করবো লাস্টে হচ্ছে একটু মানে ভাজারও শেষ হলে একটু জিরে গুঁড়া, তারপর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে মেয়োনিজ দিয়ে ওকে খেতে দেবো। আর আলু ফ্রাইটা হচ্ছে আমার তাফি ভীষণ পছন্দ করে, তো মাঝে মাঝে বিকেলবেলা বলে আম্মু আমাকে আজকে আলু ফ্রাই করে দিবা। তো সেই সাথে একটু মোমো ছিল, কয়েকটা মোমো বানানো ছিল, তো সেগুলোও চিন্তা করলাম সিদ্ধ করে দিব। এই যে আলুগুলো সাইজে মানে যতটুকু নিতে পেরেছি ততটুকু হচ্ছে এভাবে ভাজার পর হচ্ছে এরকম হয়ে গেছে, কারণ আলুগুলো মাঝখান দিয়ে অর্ধেকের বেশি নষ্ট, তো কেটে কেটে বা পরিষ্কারটুক নিয়েছে আর কি।
খাবো।
তুমি খাবে? বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
এবং সে আলু ভাজা খাবে।
আমি আলু ভাজা খাইতে চাইছিলাম, এই জন্য মা আমাকে বানিয়ে দিয়েছে।
হুম হুম জুতো পরো।
না মা।
বাবা নিচে খেলা করতে যাবে, সাইকেল টাইকেল নিয়ে নিচে হচ্ছে যাচ্ছে খেলাধুলা করার জন্য। তিহান কি সাজুগুজু করছে, যাও বাইরে যাবো না মা, গরম লাগে। হ্যাঁ হ্যাঁ ব্যথা পাইছো? আচ্ছা জ্বালো। তো গতকালকে মানে আলুগুলো ভালো ছিল না, তো এই জন্য হচ্ছে আবারও একটু আলু নিয়ে আসলাম। মানে সামনে আমাদের বাসার নিচে হচ্ছে দোকানে আলু বিক্রি করে, তো ওর থেকে নিয়ে আসলাম যে এই আলুগুলো ভালো কিনা, মিডিয়াম সাইজের আলুগুলো। তো এই তো এখন আমি বাসায় চলে আসলাম, বাবুদেরকে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিওটা আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।